সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা সকলে খেজুরের গুণাগুণ সম্পর্কে অবগত এবং এই খেজুরগুলো যদি সৌদি খেজুর হয় সেগুলোর স্বাদই আলাদা। বিভিন্ন ধরনের সৌদি খেজুর আমরা জানি, স্বাদে গুণে অনন্য। এই সৌদি খেজুর আমরা আমদানি করি প্রতি বছরই। এখন এই সৌদি খেজুরের গাছ যদি আমরা আমাদের বাংলাদেশে নিয়ে আসতে পারি এবং রোপণ করতে পারি এবং তাতে যদি খেজুর ধরে, সেটা আমাদের জন্য অত্যন্ত সুখবর হয়। আসার কথা হচ্ছে, আমাদের দেশেই এখন সৌদি খেজুরের গাছ আমরা রেডি করতে সক্ষম হয়েছি। এই কাজগুলো করেছে কতিপয় ইনোভেটিভ আমাদের চাষি ভাইয়েরা, যার বদৌলতে আমরা বাংলাদেশেই এখন সৌদি খেজুর উৎপাদন করতে পারছি।
এটা আমি আপেল খাইছি, এত মিষ্টি।
তেমনটি ঘটেছে আমাদের দিনাজপুরের ফুলবাড়ী উপজেলায়।
এই এই খেজুরটার নাম কি একটু আপনি একটু বলেন তো আমাদের।
এই খেজুরের নাম হচ্ছে আম্বার।
জি
আর এই খেজুর বিক্রি হয় এক হাজার টাকা কেজি, প্রতি কেজি এক হাজার।
জি জি।
খাইতে খুব সুস্বাদ লাগে।
আর আপনারা হচ্ছে এটা বোধহয় সবাইকে তো বোধহয় সাপ্লাই দিতে পারেন না বোধহয়।
এখান থেকেই সাপ্লাই দিতে পারি না, মানে মার্কেটে নিয়ে যেতে হয় না তো, এখান থেকেই আমাদের খেজুর সম্পূর্ণ শেষ হয়ে যায়।
জি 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 জি। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। আর ওই গাছগুলোতে খেজুর ধরে নাই কেন?
ওগুলা হলো পুরুষ গাছ,
ও, পুরুষ গাছ না?
পুরুষ গাছ, ওইটা পুরুষ গাছ, ওইটাও পুরুষ গাছ।
আর এটাতে এটাতে ধরলো না যে?
এটা ধরতে বেঁধে কাটে নিছি, হ্যাঁ শেষ হয়ে গেছে।
ও, শেষ হয়ে গেছে।
এই যে এই যে ব্যাগাগুলো দেখাচ্ছে, এই যে ব্যাগা, এগুলো ধরা ছিল, নয়টা ব্যাগা ছিল, একটা ব্যাগা বিশ কেজি করে খেজুর, একটা করে ব্যাগাতে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। জি জি জি। একটাতে বিশ কেজি করে। মাশাআল্লাহ। আচ্ছা ভাই, আচ্ছা।
আজ থেকে মনে করো যে এক মাস আগে,
এক মাস আগে হচ্ছে ভরপুর সময় ছিল।
হ্যাঁ সব গাছে খেজুর ছিল, তখন কিন্তু পরিপূর্ণভাবে সবগুলা গাছ দেখা পেলে না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা।
আজোয়া আজোয়া তো আছে, মেজদুল, মেজদুল খেজুরটা দেখতে পারে না, মেজদুলটা হলো দামের মতো, পাকে রং যখন কালার আসে কালো হয়ে যায়।
জি জি। তাই। আচ্ছা
ওইটা আছে, তোমাকে দেখাচ্ছি আমি।
চলো।
ওই দুই একটা খেজুরটা আছে দেখি এখন।
আচ্ছা আচ্ছা। এটা কি পাখির জন্য আটকে রাখছেন না?
হুম হুম পাখির জন্য।
এটা বোধহয় অফ সিজন নাকি ভাই? এটা বোধহয় অফ সিজন না?
না, সিজনে তো এটা।
মানে খেজুরের সিজন কি এটা? খেজুর ধরার
হ্যাঁ, এটা খেজুর ধরার মানে ধরিতে তো আজ থেকে ছয় মাস আগে।
ছয় মাস আগে ধরছে না?
হ্যাঁ, ওখান থেকে পাকেতে পাকতে এই সময় চলে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা ধরো তো অগ্রহণ পৌষ মাসে হয়েছে।
আর এগুলো বিক্রি করেন কোথায় খেজুরগুলো?
এখানে এই গাছ থেকে বিক্রি হয়ে যায়।
গাছ থেকে ডাইরেক্ট বিক্রি হয়?
হ্যাঁ, ডাইরেক্ট বিক্রি হয়ে যায়।
হুম।
এ পর্যন্ত ইয়া টাকা বায়না দেওয়া কেউ কেউ ছুঁয়ে গেছে দিয়ে এই খেজুরের জন্য, নাহলে পায় না যে একটা খেজুরের বাইরে নিয়ে যাতে বিক্রি হয় না, এখানেই বিক্রি করে।
এই খেজুরের জন্য? যাও। জি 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 একটু বলেন তো।
মাটি, সার, গোবর, মাটি এগুলো দিয়ে এটা বাঁধে রাখছি।
জি জি।
যখন শিকার বাড়াবে তখন এটা কাটিয়ে নেবো ওখান থেকে।
এটা এটা হচ্ছে কলম।
হ্যাঁ, এটা হলো কলম,
আর এটা কি সব গাছেই বাইর হয়?
সব গাছে বাড়াবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি এরকম ডালের মতো হবে? না এরকম ডালের মতো না কি?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকমই হবে এটাও।
আচ্ছা।
এইরকম আছে গাছটা যেরকম আছে, এর এটা নিয়ে যখন মাটিতে লাগাবো তখন এরকমই হবে।
হ্যাঁ হ্যাঁ। মানে এটা কি আলাদা গাছের সাইজেই বাইর হয় না হয়তো
হ্যাঁ, আলাদা গাছ থেকে বাইরে হবে সাইড দিয়ে।
এরকম এই শেপে বাইর হয়?
হুম, এইভাবে বাইরে হয়।
একটু দেখাইতে পারেন আমাকে এরকম?
মাটি কিন্তু এই শিকড়, এটা এই কলমটা, এটা শিকড়টা কিন্তু এখানে ধরবে, এটা মাটি দিয়ে তাড়াতাড়ি ধরবে, যেহেতু এটা উপরে নয় নিচে, যেহেতু এটা তাড়াতাড়ি কিন্তু মাটিটা এই শিকড়টা আসবে না, এটা পেঁচাতে হবে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। জি। আর এটা এটা কি পেঁচাই দিবেন না ওই যে ওটা যে ও- ওটা নিচে এই জন্য?
এই কারণ এই যে মাটি দিয়ে আছে এই জন্য
জি জি জি। আর ওটা হচ্ছে মাটির উপরে এই জন্য।
ওটা মাটির উপর, ওটা তো আর মাটি পাচ্ছে না ওখানে, ওই জন্য মাটি দিয়ে ওটা কাগজ দিয়ে পলিথিন দিয়ে বাঁধে করে দিচ্ছি ওখানে শিকড় বার হওয়ার জন্য।
জি জি ভাই, জি জি। আর ওইটা ওই- ওইটা কি ভাইয়া, এই যে মাথা মাথার উপরে আপনার, এই যে আপনার জাস্ট মাথার উপরে এই যে এটা, এটার কথা বলতেছেন?
এইটা এটাও শিকড়, এই কলম।
এটাও কলম না?
হ্যাঁ, এই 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 কুকা কুকুরি হয় কিন্তু বার হয় কলম।
ক- কলমগুলো ককড় হয়ে বাইর হয়?
হ্যাঁ, এইভাবেই বার হয়। যখন এইরকম বড় হয়ে যাবে তখন কিন্তু পাত ছড়িয়ে যাবে।
জি। আচ্ছা আচ্ছা।
আর এই দুই ওটা এটা ওটা যেরকম করছি এটা ওইভাবেই এরাও কিন্তু করতে হবে।
জি জি। আমাদের দেশি গাছগুলোর তো এরকম হয় না।
না, দেশি গাছে কলম বাড়ায় না। এটা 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 কাটে দিয়ে এখানে মাটি দিয়ে এটাও বাঁধে দিতে হবে, দিয়ে শিকড় বার করতে হবে।
উম, জি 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 বুঝতে পারছি।
শিকড় বার করে তারপরে কাটতে হবে।
ম- মাটিতে কি কি দেন?
মাটিতে গোবর, জৈব সার, আবার এই মাটি, আবার দানা ওষুধ দিয়ে ওরা বাইরে দিবে না কাগজ দিয়ে, দিয়ে ওই মাটির পরিমাণ দানা বেশি করে দিবে লাগবে, তার যাতে করে শিকড়টা ওখানে আটক খায়।
জি জি জি। দিয়ে আচ্ছা আচ্ছা আচ্ছা। জি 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 জি।
ওই শিকড়টা যখন ওই মাটিটা ছাড়ে দেবে তখন কিন্তু ওটা কাটিয়ে নিতে হবে।
কতদিনের মধ্যে ওটা শিকড় বাইরে হয়ে যায়?
ওরা কম তো কম নাহলেও বছর দুয়েক, দুই বছর হুম পরিপূর্ণ হতে।
দুই বছর লাগে?
এই গাছটা এটা ওটা লাগবে না কিন্তু, এটা এটা দুই বছর লাগবে, দুই বছর লাগবে।
দুই বছর, তার মানে বেশ কষ্টসাধ্য বিষয়।
হুম, এটা হলো দুই বছর পর যখন লাগাবো তখন এই এক বছরের মধ্যে খেজুর ধরে যাবে।
হুম, বুঝতে পারছি বুঝতে পারছি।
কলম ধরা, এটা হলো মহিলা গাছ।
একটু বলেন তো এই বিষয়টা। আচ্ছা আচ্ছা,
এটার থেকে যখন কলমটা নিব তখন কিন্তু মহিলাই হবে।
হ্যাঁ,
আর বীজের গাছ থেকে যখন বীজ দিয়ে বীজের যখন চারা নিয়ে যাবেন তখন কিন্তু দশটা নিয়ে গেলে দুইটা কিন্তু পুরুষও হবে।
উম
এই জন্যই ওটার দাম কম আর এইটার দাম বেশি।
জি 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 জি, বুঝতে পারছি।
সময় কিন্তু এটাও ওই এক থেকে দেড় বছর, ওটাও কিন্তু ওই দুই থেকে আড়াই বছর।
দুই থেকে আড়াই বছর।
হ্যাঁ, কিন্তু ওটা পার্থক্যটা এই কারণে ওটা হলো পুরুষ হবে।
জি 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 জি, বুঝতে পারছি।
এগুলো হলো কলম।
এগুলো সব কলম না?
হুম, হ্যাঁ, কলম জমি মানে গাছ থেকে উঠে জিও ব্যাগ দিয়ে আমরা কলম রাখে ছেড়ে দিয়েছি, এখান থেকে এখন বিক্রি হয়।
ওই যে ওইখান থেকে ওইভাবে নিয়ে এসে আপনারা পরে এইভাবে সেটিং দিয়ে দেন। জি জি, বুঝতে পারছি। জি জি জি,
এগুলা গাছ এক একটা গাছ হলো পনেরো হাজার,
এক একটা গাছ পনেরো হাজার।
পনেরো হাজার এই গাছ।